তালিকা করলাম, করে এই তালিকার মধ্যে দেখলাম এই তালিকার কয়টা কাজ আমি করছি, ঠিক কিনা? বর্জনীয় কাজ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলে এই কাজ করো না, ওই কাজ করো না, ওই কাজ করো না, হারাম কাজগুলোর ওরকম ভাবে তালিকা করলাম। আজকে ওই কাজগুলোর মধ্যে কয়টা কাজ আমার দ্বারাতে হয়ে গেছে? আল্লাহ তো নিষেধ করছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের নিষিদ্ধ এই কাজে কি আমি শরীক হয়ে গেলাম, আমার দ্বারা কি গুনাহ হয়ে গেল কিনা, এই বিষয়গুলোর হিসাব নেয়া, এইগুলোর হিসাব নেয়া কয়টা হয়। এরপরে আপনার হিসাব নেন, তিলাওয়াত আমার হয়েছে কিনা, জিকির আমার হয়েছে কিনা, ফিকির আখিরাতের ফিকির কি এক সেকেন্ড করছি কিনা, আমি কি ওইরকম ভাবে চলতে ফিরতে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ইয়াদ কি আমার ভিতরে ছিল কিনা, আল্লাহর ভয় কি আমার ভিতরে ছিল কিনা, আপনি হিসাব নিতে পারেন যে দুনিয়ার মধ্যে যত মানুষ আছে এবং যা কিছু আছে সব কিছুর মহব্বত তো আছে, কিন্তু আমার দিলের ভিতরে কার মহব্বত বেশি এটার হিসাব নেন। বুঝা যাচ্ছে কথাটা? আল্লাহর মহব্বত বেশি নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত বেশি, এর একটা হিসাব নিবেন। এই জন্যই হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ইমানদার, হাসরের ময়দানে কড়াই গন্ডায় হিসাব নেওয়া হবে। এই হিসাবের প্রস্তুতির জন্য দুনিয়াতে দৈনন্দিন তুমি হিসাব নাও। হাসিবু, নিজের হিসাবটা নিজে নাও, ক্বাবলা আন তুহাসাবু, কিয়ামত দিবসে তোমার হিসাব নেয়ার আগে। মুহতারাম হাজিরিন, এরপরে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াজিনু ক্বাবলা আন তুজানু, তোমার নিজেরে মাপো, মিজানের পাল্লার মধ্যে ভারী হইবা না পাতলা হইবা। ওয়াজিনু, নিজেকে মাপো, নিজের মূল্যায়ন নিজে করো, নিজেকে তোমার ওইরকম ভাবে নিজেকে আখিরাতের এই জাহান্নামে যাওয়ার উপযুক্ত নাকি জান্নাতে যাওয়ার উপযুক্ত, এই বিষয়টা তুমি কি করো, এখনই তুমি নির্ধারণ করো, এখনই তুমি কি করো, নির্ধারণ করো। মোহতারাম হাজিরিন, ওজন মাপার একটা আপনার হিরিক পড়ে গেছে ঠিক কিনা? ডায়াবেটিস হইলে তো আপনার সকালে বিকালে মাপতে হয়, সচেতনতা। আরে আপনি অসচেতন মানুষ, আপনার ডায়াবেটিস হয়ে গেছে, ডাক্তারে বলতেছে আপনার 18 হয়ে গেছে, আপনি বলতেই পারেন না, খালি বলেন শরীর দুর্বল লাগে। এখন তো দেখা যায় আপনার মতো এরকম আপনার অসচেতন মানুষ এই আমি আর দেখি নাই, এরকম রুগী তো আর দেখছি না। আপনার তো দরকার হইল প্রতিদিনে এবং রাতে আপনার মেশিন দিয়া মাপা, আপনার যে ডায়াবেটিসটা কত আছে, 8 আছে নাকি আপনার 14 আছে, এই হিসাবে আপনার খানা দানা করার দরকার, সতর্কতার জিন্দিগি যাপন করার দরকার। আপনার বয়স যে বাড়ছে এটা আপনার কোনো খবর নাই, আপনি আগের মতোই চলতেছে। আচ্ছা বলেন দেখি, যত সতর্কই থাকি তাহলে মৃত্যু আসবে না? আসবে না? আসবে। মৃত্যু আসবে না? আসবে না? একেবারে 100% সতর্ক, তারপরেও কি বাঁচতে পারবো? কিন্তু সতর্কতা দরকার আখেরাতের জীবনের ক্ষেত্রে। আখেরাতের জীবনটা সুখী জীবনে সুখী হব নাকি দুঃখী হব, আখেরাতটা কিভাবে আমার সুন্দর হবে, এই জন্য সতর্কতার জিন্দেগি যাপন করতে হবে। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ইমানদার নারী পুরুষ, তুমি নিজের হিসাব প্রতিদিন নিয়ে আখেরাতের হিসাবটাকে সহজ করার জন্য একটা প্রস্তুতি নাও। আর ওয়াজিনু ক্বাবলা আন তুজানু, তোমাকে হাসরের ময়দানে মূল্যায়ন করা হবে, তোমাকে ওজন দেয়া হবে, তোমাকে মাপা হবে। আখেরাতের মাপার আগে নিজের নিজে দুনিয়াতে মাপে মনে করে লাও, আখেরাতের ওজনের মাপে তুমি ভারী হইয়া জান্নাতে যাবে না নাকি জাহান্নামে যাবে। যদি আজকে মাপো, মাপে তো তোমার একটা হবে না, দেখা যায় আমি তো পাতলা হয়ে ওরাম, তাহলে পাতলা যদি হয়ে যায় তাহলে আমার হবে কি, আমাকে জাহান্নামে যাইতে হবে। তাহলে ভারী আমল করতে হবে। কি করতে হবে? ভারী আমল করতে হবে, যেন মিজানের পাল্লায় আমি ভারী অনুভূত হই, ভারী বইলে প্রতীয়মান হই, এরকম আমল আমাকে করতে হবে। মোহতারাম হাজিরিন, দেখেন আজকে আমাদেরকে ওই টেস্ট, এরপরে মাপ, এগুলি আপনার অনেকের ঘরেই তো আপনার কি কি আছে, নিজেকে মাপার ওজন মাপার যন্ত্র আছে, আছে না নাই? ওজন মাপার যন্ত্র আছে। এই জন্য আমরা মাপ জুপের নিজের ব্যক্তিগত এই শারীরিক বডিটাকে, দেহটাকে মাপার, স্বাস্থ্যটাকে ভালো রাখার এর জন্য প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। কিন্তু আখেরাতের জীবনে আমি যে ভারী